একটা পরিত্যক্ত বাসা। গ্রামের সবাই বলে এই বাসাতে যে যায় সে আর কখনোই ফিরে আসে না। তাই সবাই ভয়ে বাসার ভিতরে ঢুকতে পারে না। 7 মাস আগের একটা রাতের কথা, আপনারা ভিডিওটি নিজেই দেখে নিন। দুই বন্ধু।
কিরে, তাড়াতাড়ি আয়। তুই ভয় পাস কেন? আমি তো আছি, আয়।
আরে ভাই, এটা হলো আমাদের গ্রামের সবচেয়ে ভয়ানক জায়গা। এত রাতে এই ভয়ানক জায়গায় আমাদের কিন্তু ঢোকা ঠিক হচ্ছে না ভাই। আর শুনেছি এখানে নাকি যে ঢোকে সে আর ফিরে আসে না। এখনো সময় আছে ভাই, চল আমরা চলে যাই।
আরে আয় তো, এত ভয় পাস কে? আমি তো আছি। কিরে কিরে, কি হয়েছে, কি হয়েছে? ও না পাগল।
তোরা আসু, তোরা যাস না, যাস না, ভিতরে গেলে আর ফিরে আসতে পারবো না। তোরা যাস না, তোরা আসু, যাস না।
ভাই, আমার কিন্তু এখন সিরিয়াস ভয় করতেছে, চল বাসায় চলে যাই ভাই।
আরে তুই পাগলের কথা বিশ্বাস করস? আয় তো, আমি তো আছি।
ভাই, আমার তো স্পষ্ট মনে হইলো যে এখান থেকে কোনো কিছু গেল।
আরে এটা তোর মনের ভুল, এনে কিছু আছে নাকি?
যাই হোক ভাই, আমার কিন্তু অনেক ভয় করতেছে ভাই। হতে পারে কি ভাই?
কই, কোথায়?
ওই যে ভাই, ওই যে ভাই।
কই, এখানে তো কিছুই নাই।
আরে ভাই, এখানেই ছিল ভাই। ভাই, আমার খুব ভয় করতেছে ভাই, চল ভাই বাসায় চলে যাই ভাই, তোর দুটো পায়ে ধরি ভাই, চল।
আরে আয় তো, এখানে কিছুই নাই, আয়। আরে সজীব মনে হয় চলে গেছে। না, এখানে যখন আসি তখন তো তদন্ত করতেই হবে। কিরে সজীব না কইছিলি এতক্ষণ? আরে কথা বলিস না।
বাবা, বাবা আপনি এখানেই আছেন?
আমি তো এখানেই থাকি, কিন্তু তোর সাথেরটা কই? সে তো বোধহয় আগেই উপরে চলে গেছে।
উপরে চলে গেছে মানে?
এখন তোর পালা, তুই সাবধানে থাকিস।
আমার পালা মানে? বাবা এখানে কি হয়েছে আমাকে একটু খুলে বলেন তো বাবা প্লিজ।
না, তোকে শুনতে হবে না, তুই চলে যা, তোদেরকে আগেই বারণ করেছিলাম।
বাবা বলেন না প্লিজ, এটা জানার কারণে আমরা এখানে এসেছি বাবা।
তাহলে শোন, সেই অনেক দিন আগের কথা।
না, এতক্ষণ হয়ে গেল মাল নিয়ে আসার নাম নাই, ও গেল ওখানে?
ওক যে কোনো কাজে পাঠালে এরকম লেট করে।
মামা এই দেখ বাংলা নিয়ে চলে আইছি।
দেখছো না একেতে এসে লেট করে, তার ভাব কি?
হ্যাঁ, এত লেট হলো কেন?
এই ও আজকে মাল নিয়ে আসতে লেট করছে, তাই ওকে আজকে মাল দেওয়া হবে না।
হ্যাঁ রবিন ঠিক বলছিস, ওকে আজ মাল দেওয়া হবে না।
না না মামা, এটা তো মানতে পারলাম না। মাল রিস্ক নিয়ে নিয়ে আসলাম আমি, মালই আমি পাবো না।
তুই এত বেশি কথা কস কে? তোকে মালই দেওয়া হবো না।
মাল দিবি না মানে? আমার মাল আমি নিয়ে যাব, দেখি কে ঠেকায়।
কিরে, তুই আমার অনুমতি ছাড়া মাল খালি কেন?
তুই কে? তোর অনুমতি নিয়ে আমার চলা লাগবে?
আমি কে মানে?
ও আচ্ছা বাবা, তাহলে তো এখানে আমাদের কোনো দোষ নাই। কিরে বাবা কই গেল? মাত্র তো এখানেই ছিল।